বাস্তুশাস্ত্রের উপর ভিত্তি করে বাড়িতে সৌভাগ্য ফিরে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে রাখা প্রতিটি জিনিসের স্থান ও দিক নির্দেশের মাধ্যমে বাড়ির সকলের উপর প্রভাব পড়ে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে তেমনই কিছু গাছপালা ফুলের জন্য বাস্তুতে বেশ কিছু নিয়মের কথা উল্লেখ আছে। বাস্তুশাস্ত্র অনুসারে বেশ কিছু গাছপালা ফুল কেবল বাড়ির যে সৌন্দর্য বাড়ায় তা নয়, বাড়িতে সুখ শান্তি ফিরে আসে। বাস্তুশাস্ত্র শক্তির উপর ভিত্তি করে বাড়িতে ধন সম্পদ নিয়ে আসে, সৌভাগ্য বৃদ্ধি পায়। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে রাখা প্রতিটি জিনিসের স্থান ও দিক নির্দেশের মাধ্যমে বাড়ির সকলের উপর প্রভাব পড়ে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে তেমনই কিছু গাছপালা ও ফুলের জন্য বাস্তুতে বিশেষ নিয়মের কথা উল্লেখ আছে। আর বাস্তুশাস্ত্র অনুসারে আজ আমি বলবো, নতুন বৎসরে 2025 সালের এই জানুয়ারি মাসে আপনার ভাগ্য যদি আপনি ফেরাতে চান, সারা বৎসর যদি সুখে শান্তিতে থাকতে চান, আর আপনি যদি তার ধন দৌলত অর্থ প্রাপ্তি লাভ করতে, মান যশ সম্মান খ্যাতি লাভ করতে, তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে এই নতুন সালে নতুন বছরের প্রথম মাসে এই চারটি গাছ লাগাতে ভুলবেন না। শাস্ত্রে বলা হয়েছে এই চারটি গাছ দেবী শক্তির প্রতীক। চারটি গাছের মধ্যে দেবী শক্তি বিরাজ করে। তাই অবশ্যই 2025 সালে এই চারটি গাছ বাড়িতে লাগান। বন্ধুরা, ভিডিওতে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখবেন এবং ভিডিওটি লাইক অবশ্যই করবেন। আমাদের একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, রাতের রানী, রাত রানী ফুলটির নাম অবশ্যই শুনে থাকবেন। 2025 সালে বাড়িতে যদি এই রাত রানী লাগাতে পারেন, সূর্যাস্তের পর শুকিয়ে যাওয়া অন্যান্য ফুলের বিপরীতে এই ফুল থেকে রাতে একটি সুগন্ধ বের হয়। আর বাস্তুশাস্ত্র অনুসারে রাত রানী ফুলের সুবাস ও মানসিক চাপ কমায়। রাত রানী ঘরে রাখলে পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়ে, দাম্পত্য জীবন আরও সৌন্দর্যপূর্ণ হয়ে ওঠে। এই রাত রানী ফুল গাছ বাড়িতে থাকলে বাস্তু দোষ দূর হয়। এই ফুলের সুগন্ধে বাড়িতে পজিটিভ এনার্জি ভরপুর থাকে, দেবী লক্ষ্মী বাস করে। চম্পা ফুল, চম্পা গাছ সবসময় সবুজ থাকে, এর ফুল হালকা হলুদ হয়। চম্পার অনেক ঔষধি গুণ রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে চম্পা গাছ রাখলে নেতিবাচক শক্তি দূর হয়, যার প্রভাবে পরিবারের সকল সদস্যদের সুস্বাস্থ্যের অবদান রাখে ও বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে, বাড়িতে ধন দৌলত আসে। এই চম্পা ফুল যে বাড়িতে থাকে সেই বাড়িতে দেবী শক্তি ভর করে, অর্থাৎ মা লক্ষ্মী নিবাস করে। জুঁই ফুল, চামেলি উদ্ভিদ তার সুগন্ধের জন্য পরিচিত।
আর এই চামেলি বা জুঁই ফুল আমরা সকলেরই পছন্দ। আর চামেলির সুগন্ধ মনকে মাতোয়ারা করে তোলে। আর বাস্তুশাস্ত্র অনুসারে যদি ঘরে এই জুঁই ফুল বা চামেলি গাছ লাগানো হয় তাহলে অত্যন্ত শুভ বলা হয়েছে, কারণ এই চামেলি ফুল দেবী শক্তির প্রতীক। এই চামেলি ফুল হনুমানজির খুব প্রিয়, তাই অবশ্যই শাস্ত্র অনুসারে এই গাছ বাড়িতে অবশ্যই লাগান। এবং এই গাছ পরিবারের সকল সদস্যদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। যে বাড়িতে এই গাছ থাকে সেই বাড়িতে হনুমানজির কৃপাদৃষ্টির পাশাপাশি দেবী শক্তি, মাদ্যা শক্তি, মহামায়ার কৃপাদৃষ্টি থাকে। যে কোনো কাজে নতুন শক্তির সঞ্চার করে তোলে এই গাছ যে বাড়িতে থাকে। তাই অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে জুঁই বা চামেলি গাছ বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। হারসিঙ্গার বা পারিজাত। হারসিঙ্গার যে গাছটি আমরা স্বর্গের গাছ হিসাবে চিনে থাকি, শুনে থাকি, যে গাছ সমুদ্র মন্থনের সময় সৃষ্টি হয়েছিল, সেই গাছ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মর্তে নিয়ে এসেছিলেন। এই হারসিঙ্গার ফুল ব্যতিক্রমী খুবই সুন্দর একটি। এই গাছটি ঔষধি গুণের জন্য খুবই পরিচিত। ধন সম্পদের দেবী দেবী লক্ষ্মী হারসিঙ্গার ফুল পছন্দ করেন। আর বাস্তুশাস্ত্র অনুসারে হারসিঙ্গার গাছ বাড়ির বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে। এই গাছ বাড়িতে থাকলে মানসিক চাপ কমায়, বাড়িতে শান্তি ও সুখ বয়ে নিয়ে আসে। বাড়িতে এই গাছ পুঁতলে আর্থিক সমস্যা দূর হয় এবং যে গাছ এই বাড়িতে থাকে সেই বাড়িতে বাস্তু দোষের পাশাপাশি বাড়িতে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। বাড়িতে সব সময় ইতিবাচক শক্তি সঞ্চার হয়ে থাকে। সব সময় বাড়ির পরিবেশ একটি মনোরম সুন্দর হয়ে থাকে। অবশ্যই 2025 সালের নতুন বৎসর সারা বৎসর ভালোভাবে আপনি সুখে সুখে শান্তিতে থাকতে চাইলে বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই দেবী শক্তির প্রতীকের চারটি গাছ অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। এবং বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে এই গাছগুলো বাড়িতে থাকলে সেই বাড়িতে দেবী শক্তির পাশাপাশি ভগবান শ্রী হরির কৃপাদৃষ্টি থাকে। এই গাছ যে বাড়িতে থাকে এই গাছকে অবশ্যই সঠিক পরিচর্যা এবং গাছের যত্ন নিতে ভুলবেন না। এই গাছ যেহেতু দেবী শক্তির প্রতীক, তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই গাছগুলি বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানোর কথা বলা হয়েছে। তাই শাস্ত্র বাস্তু শাস্ত্র মতে অবশ্যই যদি আপনি চান আপনার এই 2025 সাল খুব ভালোভাবে কাটুক, তাহলে অবশ্যই এই চারটি গাছ বাড়িতে নিয়ে আসুন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওর মধ্যে কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর আমাদের ছোট্ট অনুরোধ, ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, ভিডিওতে লাইক অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। চলুন আজ আমি এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।